দর্শক বন্ধুরা, অনেক সুন্দর যে সাহিওয়াল পাখরা বাছুর দেখতে পাচ্ছি। আপনাদেরকে একটু এর দাম জানানোর চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম, এর দাম কত চাওয়া হচ্ছে কাকা? দাম কত চাওয়া হচ্ছে?
এগুলা 110।
দুটায় 110, আর এটা একটায়
এটা 55।
55। দাম বলছে কত কাকা?
100।
100, দুটায় 100 বলে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটি 1 লক্ষ টাকা বলতেছে, কাকার চাওয়া 1,10,000। কাকা আপনার কত হলে দেওয়ার ইচ্ছা? কত হলে দেওয়ার ইচ্ছা একদম?
বাবা নিলে হবে লাও,
না, কত হলে দেওয়ার ইচ্ছা আপনার শেষ মেশ?
2000 কম দিয়ে দাও।
2000 কম হলে দিবেন এই তো নাকি? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, কিন্তু দামাদামি করলে আমার মনে হয় আরো অনেক কমে পাওয়া যাবে। কাকার দুধ কতগুলো আসে? দুইবারে 22 সের। পাট আলহামদুলিল্লাহ ভালোই আছে। দুইবারে 22 সের, মাশাআল্লাহ অনেক সুন্দর। কাকার বাচ্চা কি এর সাথে? দাম কত চাওয়া হচ্ছে? 230। দাঁতে কয়টা? 4 দাঁত। 230। মানে দামাদামি করলে একটু কম বেশি করা যাবে নাকি? ধন্যবাদ।